আসসালামু আলাইকুম। কার্যক্রম শুরুর সম্মতি পেল সম্মিলিত ইসলামী ব্যাংক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। পাঁচটি ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। অকার্যকর ঘোষণা করা পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করে হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। নতুন এই ব্যাংকের প্রাথমিক সম্মতিপত্র দিয়েছে বাংলাদেশ ব্যাংক। রোববার 9 নভেম্বর কেন্দ্রীয় ব্যাংক এ বিষয়ে অনুমোদন দেয়। পাঁচ ব্যাংক হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বেশ বেশ কিছু শর্ত সাপেক্ষে সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে এলওআই ইস্যু করেছে। এদিকে প্রস্তাবিত ব্যাংকের 7 সদস্যের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে আছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। অন্য বোর্ড সদস্যদের মধ্যে রাখা হয়েছে অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব এম সাইফুল্লাহ পন্না, ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রাশিদুল আমিন ও যুগ্ম সচিব শেখ ফরিদকে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, গত বুধবার সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য এলওআই চেয়ে বাংলাদেশ ব্যাংকে আনুষ্ঠানিকভাবে আবেদন করেন সরকার। আজ কেন্দ্রীয় ব্যাংক প্রাথমিক সম্মতিপত্র দিয়েছে। এমন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসের অধিদপ্তর আরজেএসসি থেকে ব্যাংকের নামে কোম্পানির লাইসেন্স নিতে হবে। এরপর নতুন ব্যাংকের জন্য চূড়ান্ত লাইসেন্স দেবে কেন্দ্রীয় ব্যাংক। প্রাথমিকভাবে সরকারি মালিকানায় ব্যাংকটি পরিচালিত হবে। অন্যদিকে নতুন ব্যাংকের আনুষ্ঠানিক যাত্রা, অর্থ ছাড়সহ বিভিন্ন বিষয়ে রোববার বিকালে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও অর্থ মন্ত্রণালয়ের দুই সচিব উপস্থিত ছিলেন। নতুন গঠিত ব্যাংকের বর্তমান পর্ষদের মেয়াদ হতে পারে 6 মাস থেকে 1 বছর। এ সময় বর্তমান পাঁচটি ব্যাংকের নিযুক্ত প্রশাসকরা সম্পদ ও দায় যাচাই বাছাই করবেন। পরে বাংলাদেশ ব্যাংক বাজারের অভিজ্ঞ পেশাজীবীদের দিয়ে নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এমডি নিয়োগ দেবে এবং ব্যাংকটি স্বাধীনভাবে পরিচালিত হবে।
তারল্য সহায়তা দেওয়ার পরও ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংকগুলো। গেল ৫ নভেম্বর আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ বিলুপ্ত ঘোষণা করে এবং ব্যবস্থাপনা পরিচালককে পদত্যাগ করতে বলে।